এই হিংসার জন্য সারা পৃথিবীতে মুসলিম কান্ট্রিতে মুনাফেক মার্কা বাদশা সরকার কায়েম হচ্ছে। এই কারণে সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে। আজ ফিলিস্তিনের জন্য কি স্লোগান, কি দোয়া দরুদ, আর তোর দেশের যে ফিলিস্তিনের উপর হলো আয়নাঘর, গুম খুম, ফাঁসি দিয়ে দেশ গোটা কারাগার বানালো, একটা মানুষ আউ করলো না। আমাকে করছে হুজুর ফিলিস্তিনের মিছিল হচ্ছে, যাবেন না? ও মিছিলের সময় আমি ফিলিস্তিনের, আর তোর এটি কি হচ্ছে? আমাকে ওটি বুঝছেন, তেঘর আমার গ্রাম, ওই গ্রামে একটা যুবক আচ্ছা তোরে বাপক পিটিছে, পিটিছে মানে লাকশিরা ফাটাছে। আমরা তখন গায়ের মানুষ চারিদিকে শুনতে পাচ্ছি, পুরো বাড়ি হেরাও করে এক ধর্ম, কিন্তু পাঁচির উপর দিয়ে লাফ দিয়ে চলে গেছে। একবার সিমলা বাজার থেকে নামুট গেছে, নামুট বাস স্ট্যান্ডে যা দেখে ওটি একটা যুবক একটা বুড়ো মানুষ পিটিচ্ছে। ই তখন করছে ভাই আহা বুড়ো মানুষ মারছু গা, করছে মারবো না নমস্কার তোমার, তোর কে হয় রে? করছে এটা আমার বাবা। আহা তুই বাবুক মারিস না রে, উই কোন মারে থুয়ে গেছে। কথা করে রে, উই মারে থুয়ে গেছে। ওটি আউ করছে হুজুর কথা বল না। আমাদের দেশের অবস্থায় বাইরে যখন মারে তখন আউ, আর নিজের যে দেশে তুই মারলু, এটার কাম বাদেনি যে ক্ষমতাত গেলে ওই মদিনার সনদ দিয়ে দেশ চলবি। মদিনার তিনটে অক্ষর ঠিকই আছে, মু দ দন্তান্ন, মদিনা ঠিকই আছে, মদিনা কয় ক্ষমতাত গেছে আর মুদি দিয়ে দেশ চালাচ্ছে। ফাজলামি এই বক্তৃতা আমাকে না করলে ইনশাল্লাহ দিন যাবি। এখনো 60 মণ সর্ষে আমার বাড়িতে আছে, বেচা খামো, ভিক্ষা করে আমরা খাই না। মানুষ পাগল হয়ে গেছে সভা করে নেওয়ার জন্য। ডাক্তার আর কয় টাকা কামাই করে না, টাকা চালে লাখ লাখ টাকা আমাকে দেয়। চাই না, আমি চাই না। আমার সিনিয়র বক্তা বাংলাদেশ খালি 22,000 আসার কেউ নাই। এইটা আমার এই ভাই, তার নাম্বারে লাস্টে 20-30 বছরের ভাইয়ের সাথে সম্পর্ক। ওই ভাই গোটি আমি দেখে আমার মাথা ঘুরে গেছে, কেন উঠে বসে থাকবি কে? আমাকে দেশের রাজনীতির ধরন এগুলা নয়, যে নেতার নাম দিবি উনি একলা এটি বসে থেকে থাকবি, ওর আগের নেতা যদি ওটি বসে থাকে উনি চোখ মুজে মেলে তাকাবে না। আমরা তা নয়, এদেশে আমরা রোহিঙ্গা হয়ে আসিনি, এদেশে আমরা ইমানদার, এখানে জন্মেছি, বাংলাদেশে জন্মেছি। এখন যারা স্বাধীনের পর জন্মেছে তারা বাংলাদেশের জন্মা, আর আমি পাকিস্তান আমলে জন্মেছি। সেই মর 23 জন মুক্তিযোদ্ধা পানি খেলেছি, মুড়ি খেলেছি, মহিমাগঞ্জের কুশের ঢিমের গোড় খেলেছি, টেবুলের পানি খেলেছি। তা আমার গ্রামে মিলিটারি প্রতিরোধ করতে পারেনি তারা। কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট এত দাম হবি? হাত দিয়ে লেখে তুলে আমার বুড়ি বউয়ের চাকরি হলো নি। এই বক্তৃতা করে খাওয়া লাগে কারা? এই বক্তৃতা করে খাওয়া লাগে? 20,000 টাকা আমার ভাতা বানো এনে মুক্তা বেটা কামেল পাশে মে পাশ চাকরি পাচ্ছে। তিন বেটা যদি চাকরি পালে হনি কমপক্ষে 3 হাজার 1.5 লাখ টাকা মাস পান। আমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দিয়ে হুইল চেয়ার কিনা ওই কারেন্ট আলা খালি রাস্তা রাস্তায় ঘুরন, কিসের বক্তৃতা করবি? বক্তৃতা কখন এই সভা বন্ধ হবে? যখন বাংলাদেশে ইসলাম কায়েম হবে। আমাকে 116 জন বক্তা, যে রুমি আপনার হচ্ছে তুরিন আফরুজ ব্যারিস্টার কালামানিক আর মুরগি চোরা শাহরিয়ার কবির, এই তিনজন আমাকে 116 জন বক্তার তালিকা করছিল। হুঙ্কার মারছিলাম আমরা ঢাকাতে তামাম বক্তার শ্রোতাকে আমরা হাজির করব। তখন আসাদুজ্জামান খান বলল, না থামেন আপনারা একটু দেখেন না, আমরা উসমানী শীতলা ভাড়া করছিলাম, কত টাকা লাগবে ভাড়া করব, আমরা ঢাকা কাঁপিয়ে দেবো। আব্দুর রউফ বিচারপতি, ওনার সাথে আরেকটা বিচারপতি প্রাক্তন, ওনারা দুইজনে সুশীল সমাজক ডাক দিয়ে বললেন যে আলেমের বিরুদ্ধে এরকম কথা কওয়া ঠিক হয়নি, এই এর একটা বিধি ব্যবস্থা হওয়া দরকার, কারণ একটা বক্তা কম তাহলে তাও 2000 লোক তার বক্তৃতা শোনে, আর এই 116 জন বক্তার সব শ্রোতা যদি ঢাকা হাজির করে কমপক্ষে 15 কোটি হবে, ঢাকা ভাঙ্গে থুয়ে যাবে রে পাগল। তখন আসাদুজ্জামান খান করছে, এই থামেন আমরা একটু দেখি। তারপরে তো ওই তিনজনের দেখা যায় তুর্ক গিয়ে বুদ্ধি খেয়ে দিয়েছে, তুর্ক দিয়ে দুদকের দেওয়ার জন্য তালিকা করছিল, করছে না স্যার, জনপ্রিয় বক্তা যারা তার নাম আমরা তালিকা করছি। কথা খারাই ঘুরেছে। কাল করলু দুদকর দুমু, আর ঠেলার সাথে করছে যে জনপ্রিয় বক্তা, তার মধ্যে 108 জন আমি। এই সারা বাংলাদেশে 20 কোটি মানুষ, তারই 116 জন তালিকা, তারই 108 নামে কম তা মর্দের কাম নয়। কত নেতা পৌঁছে যাচ্ছে ইউনিয়নের মানুষই চেনেন, আর সারা বিশ্ব দেখিচ্ছে। এই যে মিডিয়া দেখিচ্ছে না, স্পেনে 2500 লোক ভূমধ্য সাগরের তীরে বসে থেকে আমার বক্তৃতা প্রতিদিন লাইভে শোনে। কত টাকা লাগবে স্পেনে যাইতে জানেন? এই বক্তৃতা দরকার আছে। আমরা বক্তৃতা করে যে সওয়াব পাচ্ছি তার 4 গুণ পাচ্ছে এই ইউটিউবার আলা। এরা না দাঁড়ায় তাহলে সর সর সর, তুই এটা সরবি কে? কেউ যদি না থাকে এটি সাথে বক্তৃতা ছাড়িয়ে দেবো।
বাংলাদেশ ইসলামের সবচেয়ে ক্ষতি হলো যে কোনো প্রোগ্রাম হোক, ইসলাম হোক প্রোগ্রাম হোক, খালি কয় টাকা টাকা। আমি হিসেব করে দেখেছি এইবার 5 প্রকার লোক থাকে এই সবার। এক নাম্বার হলো দুই গ্রুপ দেয় দাওয়াত দিবেন, এক দল হচ্ছে অন ইসলামী দল আর একটা হলো ইসলামী দল। এই দুই গ্রুপ মিলে বক্তাকে দাওয়াত দিয়েছে। বক্তা এসে খালি কোরআনের পক্ষে কথা করছে, তখন আর এক গ্রুপ যায় ইসলামী বিরোধী, তাই করছে এই জন্য দাওয়াত দিছিল, এটা কথা হলো। ও তখন প্যান্ডেলের চারিদিক দিয়ে ঘুরিচ্ছে আর আমাকে গালিচ্ছে। মেয়ে মানুষগুলো বসে আছে, মহিলা, ওরা করছে খালি ওরকেরই কথা বলো, আমার কথা বলো না। দুই গ্রুপ গেল। আবার যাই অতিথি চেয়ারে যেটি বসে আছে 110% ইসলাম বিরোধী। হ্যাঁ কথা বলে এরা খালি কোচর মোচর করছে, হ্যাঁ এই বক্তাকে এত সময় দেওয়া লাগবে গা, এক লিখবে অ লিখবে। আবার এনা সভা জমতি কর্তৃপক্ষ কানত করছে, হুজুর এনা কালেকশন করেন। যখন কালেকশন করে লেগেছে মোট মার উঠে চলে গেছে। তখন করছে হুজুর উঠে গেল মানুষ, আমার টাকা কোনটা দেবো, তাহলে আমি কোনটা থাকবো কোনটা? কেবল এগুলো আমাদের কত চিন্তা হচ্ছে যে কি করি কি করি কি হয়। এগুলো এলে সিস্টেম নয়। বক্তৃতা যখন ইসলাম কায়েম হবে, আমার বক্তৃতা হবে ঢাকা টেলিভিশন সেন্টারে, মিজানুর রহমান আজহারির বক্তৃতা হবে। বলেন তো জাতীয়ভাবে 54 বছর হচ্ছে স্বাধীন হয়, কোন তাফসির মাহফিল, কোন মাহফিল কি টেলিভিশনে বিটিভিতে দেখানো হচ্ছে? এটা চোখতেই পড়ে না ওর। তাহলে আমরা কোনটি, আমাদের কোনো জায়গার স্থান নাই, সব চাপ হুজুরকের উপর। যাই ভালো কাম করবি তারই উপর চাপ, এমনি নাট টাইট, আবার এমন টাইট দেয় পেঁয়াজ কেটে যায়। তা আমি আপনাদেরকে এই কথাগুলি বললাম এই জন্যে যে 1 ঘন্টা বক্তৃতা যদি ডক্টর ইউনূস 75 লাখ টাকা পায়, তাহলে আমি 2.5 ঘন্টা বক্তৃতা দিলে কত লাগিচ্ছে? ডক্টর ইউনূসের আজই বাড়িতে সার্চ দিবেন যে 303 03, এটা ডক্টর ইউনূসের সার্চ দিয়ে দেখবেন যে এমন ইসলামের সঙ্গে আছে যে বাংলাদেশে 1 নাম্বার দারিদ্র জিরো টলারে নিয়ে যেতে হবে। সমাজে শান্তির 3টা দিক আছে। 1 নাম্বার হলো যে দারিদ্রতা জিরো পজিশনে নিয়ে যেতে হবে। হ্যাঁ, কথা কোন নাকি আপনারা? আমাদের দেশে দারিদ্রতার হার 6.5 কোটি মানুষ ডেলি 100 টাকা কামাই করে, ওর দিন যায় না। এই দারিদ্রতা জিরো টরালে আনতে হবে। এটা ইসলামের ইতিহাস, ডক্টর ইউনূসের বক্তব্য। এই বক্তব্য বিদেশে যায় তারা বলে বলে শুনে শুনে ডক্টর ইউনূসের চিকিৎসার মাধ্যমে সারা পৃথিবীর কাফের ইহুদিরা তাদের রাষ্ট্রে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে। আর আমার দেশে 92% ইমানদার। ডক্টর ইউনূসক তাড়িয়ে দিয়ে ওগুলো বক্তৃতা শোনে না। যে বক্তৃতা শুনলে ধনী হবি, এই বক্তৃতা না শুনে ফকির হওয়ার বক্তৃতা মোদির থেকে হাওলাত করে নিয়ে আসে।
2 নম্বর হলো বায়োগ্যাস। এই যে ভাটা, বড় বড় কারখানার যে ধোঁয়া বাড়াচ্ছে, এই বায়ু দূষণ, এটা জিরো টলারেন্স আনতে হবে। কি পদ্ধতিতে ধোঁয়া ছাড়া এদেশে কাজ হবে সেই কাজ কায়েম করতে হবে। 3 নম্বর হলো বেকারত্ব। বেকারত্ব যদি জিরো টলারে আনা যায়, এদেশে চুরি হবে না, সুদ চলবে না, ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না, অন্যায় চলবে না, সবাই কর্মের জন্য পাগল হয়ে যাবে। কিন্তু হুজুরা তো এগুলো পড়বে না, এগুলো কয় না, ওরা খালি করে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আজকাল থেকে এগুলো করিচ্ছি রোজ, ওগুলো হুজুরের, ওগুলো আমার লাঠির বয়স। মানে ইসলাম শুধু নামাজ রোজা জেকেরের কথা বলে না, ইসলাম রাজত্বের কথা বলে, উন্নয়নের কথা বলে, পর্দা কায়েমের কথা বলে, নামাজ কায়েমের কথা বলে, সুদ হারামের কথা বলে। এইগুলি কথা বললি কয় তুমি আর রাজনীতি করছ। রাজনীতি করে একজনকে জান্নাতে যেতে হবে, রাজনীতি করে জাহান্নামে যেতে হবে। আপনি কোনটি যাবেন এটা আপনার ব্যাপার, কিন্তু বক্তৃতার ব্যাপারে কোনো কথা বলা যাবে না। ইসলাম তার নিজস্ব গতিতে চলবে। আমি আপনাদেরকে বলবো, সব কথা বলবো, একটু ফার্স্টে এই কথাটা বললাম এই জন্যে মাথার যাতে একটু হিট করে। আমি কোরআন হাদিস যত পড়েছি টুটাপাটা জ্ঞান।